কন্টেন্ট বানাতে গিয়ে আগুনে ঝলসে গেল কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের দেহের ষাট শতাংশ। তিনি এখন ঢাকার বার্ন ইনস্টিটিউট হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলছেন চিকিৎসক। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরস, বাস্তব ও অবাস্তব কন্টেন্টের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার কনটেইন ক্রেয়েটর আলামিন মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়েছেন। দুই দিন আগে আগুন নিয়ে কন্টেন্ট তৈরি করার সময় তিনি গুরুতরভাবে দগ্ধ হন এবং বর্তমানে মৃত্যুশয্যায় রয়েছেন। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত শুক্রবার সকালে দারিয়াপুর ইটখলার মোড় সংলগ্ন কৃত্রিম চৌবাচ্চা মাচা তৈরি করে আলামিন আগুন পোহাতে পোহাতে গোসলের কন্টেন্ট রেকর্ড করছিলেন। ভিডিওতে দেখা যায় তিনি একটি চৌবাচ্চার পানিতে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে গোসলের দৃশ্য ধারণ করার চেষ্টা করেন। নির্ধারিত পরিমাণের বেশি পেট্রোল ব্যবহারের কারণে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তার শরীরের প্রায় ষাট শতাংশ দগ্ধ হয়। প্রাথমিকভাবে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার বারডেম হাসপাতালে হস্তান্তরিত করা হয়। বর্তমানে তিনি সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। কন্টেন্ট ধারাভাষ্যকার আজাদ হোসেন জানিয়েছেন, চিকিৎসকরা তার জীবন রক্ষায় চেষ্টা করছেন। আলামিনের সহকারী সুবল চন্দ্র অধিকারী দেশবাসীর কাছে তার দ্রুত আরোগ্যের জন্য দোয়া চেয়েছেন। সামাজিক মাধ্যমে এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়েছে এবং অনেকে তার সুস্থতার জন্য দোয়া করছেন।